আজকে তো কড়া ইলিশ মাছ পাইছেন। দর্শক চলেন আমরা একটু আড়তে চলে যাই। পদ্মার তাজা ইলিশগুলো যখন ঘাটে আসে দেখুন কেমন শক্ত হয়ে থাকে। আর কয়েকদিনের ইলিশ কিন্তু এইভাবে শক্ত হয়ে থাকবে না, এগুলো সমান হয়ে যাবে। ও মাই গড, দর্শক বড় বড় সাইজের ইলিশ মাছ ধরে নিয়ে আসছে, একটু দেখাই। সেই সাইজের ইলিশ, রাজা ইলিশ। ইলিশগুলো এখন ঝাঁকায় আলাদা করে, বড়গুলো আলাদা করবে এবং ছোটগুলো আলাদা করে বিক্রি শুরু হয়ে যাবে। সেই তাজা তাজা ইলিশ মাছ দর্শক কিনে নিয়ে যাচ্ছে ঢাকা। একদম পদ্মার ইলিশ তো ভাই। অন্য অন্য দিনের তুলনায় আজকে একটু ইলিশ বেশি আসার সম্ভাবনা আছে নাকি কম? দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর তাজা তাজা ইলিশ মাছ কিনে নিয়ে যাচ্ছে কেরানীগঞ্জ বাজার না ইয়ে জিঞ্জিরা বাজার। দর্শক আমরা আরো দেখব আজকে পদ্মায় কি কি মাছ পাওয়া যাচ্ছে, এই মাছগুলো কিভাবে বিক্রি হচ্ছে। এখানেও কিন্তু ইলিশ মাছ বিক্রি শুরু হয়ে গেল, একটু দেখি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর তাজা তাজা ডিমা চিংড়ি মাছ আসছে। এই চিংড়ি মাছগুলো ঝাঁকায় ঢালার পরে বিক্রি শুরু হয়ে যাবে। কিভাবে কত টাকা বিক্রি হয় দেখানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। পদ্মার মাছে খুবই জমজমাট হয়ে উঠেছে মৈনটঘাট মাছের আড়ত। চিংড়ি মাছ, বাইলা মাছ, বাইম মাছ, বোয়াল মাছ, পুঁটি মাছ, আরও বিভিন্ন রকম মাছ আসছে। পদ্মার পানি বাড়ার সাথে সাথে মৈনটঘাট খুবই জমজমাট হয়ে উঠেছে পদ্মার বিভিন্ন রকম তাজা তাজা মাছে। একের পর এক ঝাঁকা দেখুন পদ্মার মাছে নিয়ে আসা হচ্ছে। এই যে মৈনটঘাট সত্যি এখন আগের থেকে অনেক জমজমাট হয়ে উঠেছে এবং মাছও বেশি, ভালো ভালো মাছ। এই মাছ কিনতে দূর দূরান্ত থেকে মানুষ মৈনট ঘাটে এখন এসে ভিড় করেছে। কি সুন্দর চিংড়ি মাছ, এপাশে বাইম মাছ আসছে। ওরে কি সুন্দর বাইম মাছ। হ্যালো দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও খুবই ভালো আছি। সকাল সকাল মৈনটঘাট মাছের আড়তে চলে আসছি। এখন ঘড়িতে সময় সাড়ে পাঁচটা বাজে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব মৈনটঘাট মাছের আড়তে আজকে কি কি মাছ আসে এবং কিভাবে সেই মাছগুলো বিক্রি হয়। ইতিমধ্যে বেশ কয়েকটা মাছ ধরার নৌকা আসছে, একে একে মাছগুলো আড়তে নিয়ে যাওয়া হচ্ছে। চলেন আমরা একটু ওই পাশে যাই, তারপর ঘাটে চলে যাব। আপনারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনারা যদি ঢাকা থেকে এখানে পদ্মার তাজা মাছ কিনতে আসতে চান তো অবশ্যই সকাল সাড়ে পাঁচটা থেকে ছয়টার মধ্যে উপস্থিত থাকবেন, সবচেয়ে ভালো মাছ পাবেন। তো চলেন আমরা ওই পাশে যাই। এখন একটু ইলিশ মাছের দাম বেশি হওয়ার মূল কারণ হলো ইলিশ মাছ খুবই কম অন্যান্য সময়ের তুলনায়। পদ্মায় এই মুহূর্তে ইলিশ মাছ বেশি পাওয়ার কথা, কিন্তু ইলিশ মাছ কিন্তু আগের মতো পাওয়া যাচ্ছে না। জেলেরা খুব কষ্ট করে এক সপ্তাহের মধ্যে বলা যায় দুই তিন চার কেজি ইলিশ মাছ পায়। সব জেলেরা কিন্তু বেশি মাছ পায় না। এই যে এখান থেকে পদ্মার মাছ নিয়ে যাচ্ছে, ঘাওড়া মাছ, শিলং, বাচা, আর ওই পাশ থেকে আরও চিংড়ি মাছ, বাইলা মাছ, ইলিশ মাছ নিয়ে যাবে। চলেন আমরা একটু ওই পাশে যাই। ওই যে বড় বড় সাইজের রাজা ইলিশ মাছ নিয়ে আসতেছে জেলে। ও মাই গড, সেই ইলিশ! দর্শক, ভিডিওটি আপনারা মিস করবেন না। বড় বড় সাইজের দুইটা ইলিশ মাছ নিয়ে যাচ্ছে। ওরে সেই ইলিশ, আজকে তো কড়া ইলিশ মাছ পাইছেন। দর্শক, চলেন আমরা একটু আড়তে চলে যাই। পদ্মার তাজা ইলিশগুলো যখন ঘাটে আসে দেখুন কেমন শক্ত হয়ে থাকে। আর কয়েকদিনের ইলিশ কিন্তু এইভাবে শক্ত হয়ে থাকবে না, এগুলো সমান হয়ে যাবে। আড়তে নেওয়ার সাথে সাথেই বিক্রি শুরু হয়ে যাবে পদ্মার ইলিশ। পদ্মার ইলিশ যেমন সুস্বাদু তেমনই চাহিদা সম্পূর্ণ, দামও একটু বেশি হয়। কারণ আগে তো ইলিশ মাছ যেখানে একটা জেলেরা জেলেরা এক নৌকাতে বিশ কেজি তিরিশ কেজি পেত, তো এখন কিন্তু তারা এক সপ্তাহের মধ্যেও দশ কেজি ইলিশ পায় কিনা তার সন্দেহ। ইলিশ মাছ যদি বেশি থাকতো অবশ্যই দাম কম থাকতো। দেখতেই পাচ্ছেন কি সুন্দর তাজা ইলিশ। আর তাজা ইলিশের চোখগুলো কিন্তু একদম কাচের মতো স্বচ্ছ থাকে। গত দুই দিন বৃষ্টি ছিল, আজকে আজকে কিন্তু বলা যায় আকাশটা খুবই সুন্দর এবং রৌদ্র উজ্জ্বল সকাল সকাল। এই যে ইলিশ মাছ নিয়ে যাচ্ছে, দেখুন পদ্মার ইলিশ মাছ ঘাটে আসার সাথে সাথে কি হয়। এখনো আরো শুরু হয়নি, একটু পরে আরো শুরু হবে।
ওই যে ব্যক্তি পাও ঝুলাইয়া ঝুলাইয়া ওখানে ওই যে
ওই পাশে আরো পদ্মার মাছ আসছে, আমরা এগুলো দেখব কিভাবে বিক্রি হয়। এই যে পাঁচমিশালি মাছ আসছে। দর্শক, আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে আরো মাছ আসছে, সব মাছই আস্তে আস্তে বিক্রি শুরু হচ্ছে। সকাল সকালে আজকে রৌদ্র উজ্জ্বল। এই যে বড় ব্যাপারে আমাদের ঘাটের সবচেয়ে তাজা মাছ নিলাম থেকে কিনে নেওয়ার চেষ্টা করে। ভালো কাস্টমার থাকলে আসলে সবাই ভালো মাছ কিনতে চায়।
আজকে আড়ত অন্যান্য দিনের তুলনায় একটু জমজমাট হওয়ার কথা, কারণ আকাশের ওয়েদারটা খুবই সুন্দর। ওই পাশটাতে ইতিমধ্যে মনে হচ্ছে যে সূর্য উঠবে। আরও মাছ নিয়ে আসছে দর্শক, ওই যে তাজা তাজা ঘাওড়া মাছ, ইলিশ মাছ। ওই দেখেন কি মাছ ধরে নিয়ে আসছে দর্শক, একের পর এক ঝাঁকা কিন্তু মাছ ধরে নিয়ে আসতেছে। ইলিশ মাছ, ঘাওড়া মাছ, বাচা শিলং, বাইলা মাছ, চিংড়ি মাছ। ভাই আজকে ওয়েদারটা ভাই অনেক সুন্দর।
সুন্দর, ঠান্ডা লাগতেছে, ভালো লাগতেছে।
দুই দিন তো আপনারা ভিজা ভিজা মাছ কিনছেন মনে হয়,
ভিজা ভিজা কিনলেও মজা আছে আমাদের।
মজা আছে। কিন্তু একটা দুঃখের বিষয়, আপনাদের ব্যাপারীদের আগের মতো সুখের দিনটা নাই। আমরা চাই আপনাদের সুখের দিন আসুক।
সুখের দিন এই পৃথিবীতে আর কোনোদিন আসবে না, দুঃখের দিনই থাকবে। সুখের দিন শেষ, সুখের দিন ফুরাই গেছে গা, শেষ হয়ে গেছে।
সুখের দিন শেষ না, না, আশায় আশায় থাকতে হইব,
আশা তো জনম ভরে থাকবেই সবাই।
আশা থাকতে হবে। দর্শক আমরা একটু দেখি ওই পাশে কি মাছ আসছে, আমরা সবগুলো ঘাটই দেখব। ও মাই গড দর্শক, বড় বড় সাইজের ইলিশ মাছ ধরে নিয়ে আসছে, একটু দেখাই। সেই সাইজের ইলিশ, রাজা ইলিশ। ইলিশগুলো এখন ঝাঁকায় আলাদা করে, বড়গুলো আলাদা করবে এবং ছোটগুলো আলাদা করে বিক্রি শুরু হয়ে যাবে। ইলিশ মাছ ঘাটে আসার সাথে সাথে মানুষের প্রচুর ভিড়। এই যে আইনাল ভাই আমার সাথে মজা নিচ্ছে।
ভাই আজকে শুল্লা সিঙ্গুরা মাছের অর্ডার আছে ভাই।
তাই তাই তাহলে তো আজকে দাম দিয়ে মাছ কিনবেন। একটু দেখি ইলিশ মাছগুলা। বড় বড় সাইজের তিনটা ইলিশ মাছ আসছে। এই যে আরো, এই যে আরো ইলিশ মাছ আসছে। ওহ, সেই সেই সাইজের এক একটা ইলিশ, এক কেজি সাইজ, ছয়শো গ্রাম সাইজ, পাঁচশো গ্রাম সাইজ। দেখুন বরফ দিয়ে ইলিশগুলো কিভাবে রাখে, রাতে ধরছে। ওরে সেই ইলিশ, খুবই সুন্দর তাজা তাজা ইলিশ মাছগুলো। বিক্রি শুরু হয়ে গেল। চলেন দেখি নিলামে কিভাবে বিক্রি হয় পদ্মার তাজা তাজা ইলিশ মাছ। ছিচল্লিশশো টাকা থেকে শুরু হলো দর্শক, দেখি কত টাকা বিক্রি হয়।
আগে চুয়ান্ন, আগে চুয়ান্ন ছিয়ান্ন, আগে ছিয়ান্ন ছিয়ান্ন ছিয়ান্ন, আগে আটান্ন, আগে আটান্ন ছয় হাজার, আগে আটান্ন আটান্ন, আগে ছয় হাজার কেরা, আগে আটান্ন, হ্যাঁ আগে আটান্ন সাতান্ন, আগে ছয় হাজার কেরা, আগে আটান্ন সাতান্ন, আগে ছয় হাজার কেরা, আগে আটান্ন সাতান্ন, আগে ছয় হাজার কেরা, আগে আটান্ন আটান্ন, আগে ছয় হাজার কেরা, আগে আটান্ন আটান্ন, আগে ছয় হাজার কম আছে, আগে আটান্ন আটান্ন ছয় হাজার, আগে আটান্ন সাতান্ন, আগে ছয় হাজার কেরা, আগে আটান্ন আটান্ন লন আর ছিয়ান্ন লাগে
পাঁচ হাজার ছয়শো টাকা বিক্রি হয়ে গেল প্রথম ঝাঁকা। দ্বিতীয় ঝাঁকা দেখা যাক কত টাকা বিক্রি হয়। একদম সেই ইলিশ,
হ্যাঁ আগে আগে চুয়ান্ন আগে আটান্ন ছয় হাজার, আগে ছয় হাজার ছয় হাজার দুইশো, আগে ছয় হাজার দুইশো দুইশো দুইশো, আগে চারশো, আগে ছয় হাজার ছয়শো, আগে ছয় হাজার ছয়শো ছয়শো, আগে ছয় হাজার আটশো, আগে ছয় হাজার ছয়শো ছয়শো, আগে ছয় হাজার আটশো, আগে ছয় হাজার ছয়শো লন, ছয় হাজার চারশো লন,
প্রায় পৌনে তিন কেজির মতো হবে, তিন কেজি প্লাসও হতে পারে। ছয় হাজার চারশো টাকা প্রথম ঝাঁকা, পাঁচ হাজার ছয়শো দ্বিতীয় ঝাঁকা, ছয় হাজার চারশো তৃতীয় ঝাঁকা দেখা যাক কত টাকা বিক্রি হয় দর্শক।
আগে ছত্রিশশো, আগে আটত্রিশশো, আগে চার হাজার, আগে চার হাজার বিয়াল্লিশশো, আগে বিয়াল্লিশশো বিয়াল্লিশশো বিয়াল্লিশশো, আগে চুয়াল্লিশশো, আগে চুয়াল্লিশশো চুয়াল্লিশশো, আগে ছয়চল্লিশশো, আগে ছয়চল্লিশ আটচল্লিশশো, আগে আটচল্লিশ আটচল্লিশশো, আগে পাঁচ হাজার কেরা, আগে আটচল্লিশ আটচল্লিশশো আটচল্লিশ ডবল, আগে আটচল্লিশশো পাঁচ হাজার, আগে পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার, আগে বান্নশো, আগে পাঁচ হাজার পাঁচ হাজার বান্নশো, আগে বান্নশো বান্নশো বান্নশো, আগে চুয়ান্ন গেরা, আগে বান্নশো বান্নশো, আগে বান্ন লন সমান পাঁচ হাজার।
সেই তাজা তাজা ইলিশ মাছ দর্শক কিনে নিয়ে যাচ্ছে ঢাকা, একদম পদ্মার ইলিশ তো ভাই। অন্য অন্য দিনের তুলনায় আজকে একটু ইলিশ বেশি আসার সম্ভাবনা আছে নাকি কম? দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর তাজা তাজা ইলিশ মাছ কিনে নিয়ে যাচ্ছে কেরানীগঞ্জ বাজার না ইয়ে জিঞ্জিরা বাজার। দর্শক আমরা আরো দেখব আজকে পদ্মায় কি কি মাছ পাওয়া যাচ্ছে, এই মাছগুলো কিভাবে বিক্রি হচ্ছে। এখানেও কিন্তু ইলিশ মাছ বিক্রি শুরু হয়ে গেল, একটু দেখি।
টাকা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা ছত্রিশশো টাকা ছত্রিশশো আটত্রিশশো টাকা চার হাজার বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো চুয়াল্লিশশো টাকা ছয়চল্লিশ আটচল্লিশ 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 পাঁচ হাজার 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 দুইশো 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 পাঁচ দুশো পাঁচ হাজার দুশো পাঁচ হাজার দুশো আর পাঁচ হাজার
দুইটা ইলিশ পাঁচ হাজার দুইশো টাকা উঠে গেল, মাত্রই ধরে নিয়ে আসছিল। পাঁচ হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
শাহজাহান পাঁচ হাজার।
জেলে পদ্মার বোয়াল মাছ ধরে নিয়ে আসছে, এটা কি কিনলেন নাকি? কি সুন্দর বোয়াল মাছ নিয়ে আসছে দর্শক। দেখানোর চেষ্টা করব কিভাবে বিক্রি হয় পদ্মার তাজা তাজা চিংড়ি মাছ, বোয়াল মাছ, বাইম মাছ, গুলশা মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ। বড় বড় সাইজের বাইলা মাছ আসছে দর্শক।
আইকন আইকন আগে পনেরোশো কথা পনেরোশো, আগে সতেরোশো সতেরোশো সতেরোশো, আগে পঞ্চাশটা, আগে সতেরোশো সতেরোশো সতেরোশো, আগে সতেরো পঞ্চাশটা, আগে সতেরোশো সতেরোশো সতেরোশো, আগে সতেরোশো সতেরোশো সতেরোশো, আগে পঞ্চাশটা, আগে সতেরোশো সতেরোশো সতেরোশো, আগে সতেরোশো পঞ্চাশ, আগে সতেরোশো সতেরোশো সতেরোশো, আগে সতেরো পঞ্চাশটা, আগে সতেরোশো সতেরোশো সতেরোশো, আগে পঞ্চাশটা, আগে সতেরোশো সতেরোশো সতেরোশো, আগে পঞ্চাশটা, আগে সতেরোশো সতেরোশোটা বলেছি, আগে পঞ্চাশটা, আগে সতেরোশো সতেরোশো সতেরোশো, আগে সতেরো পঞ্চাশ, আগে সমান সতেরো দেবেন, সতেরোশো দাও, সতেরো নেও।
সতেরোশো টাকা উঠে গেল দর্শক।
আইকন
অসাধারণ তাজা তাজা বড় বড় সাইজের বাইলা মাছ কিনে নিয়ে যাচ্ছে বড় ব্যাপারী।
আইকন।
এখানে বড় বড় সাইজের বাইম মাছ বিক্রি হবে দর্শক, আপনারা দেখতে থাকুন ভিডিওটি। সেই সাইজের বাইম আসছে, বড় বড় সাইজের বাইম।
নয়শো টাকা, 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 পঞ্চাশ, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো, পঞ্চাশ, পঞ্চাশ, নয়শো টাকা, নয়শো, না নয়শো আছে, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, পঞ্চাশ ভাই, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, কত? নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, খোলা, পঞ্চাশ, নয়শো টাকা, নয়শো টাকা।
বড় ব্যাপারী খুবই সুন্দর বাইলা মাছ কিনে নিয়ে যাচ্ছে। একটু কথা বলি বড় ব্যাপারীর সাথে, দেখি কি বলে। আহ কই গেল? আসলে ব্যাপারীরা এখন মাছ কেনাতে প্রচুর ব্যস্ত অন্য অন্য সময়ের তুলনায়। এখন যেহেতু ঘাটে প্রচুর মাছ, তো বড় ব্যাপারীরা এখন আর কোনোভাবেই একটু রিল্যাক্স পাচ্ছে না। চিংড়ি মাছ, বাইম মাছ, বাইলা মাছ, গুলশা মাছ, ট্যাংরা মাছ এতটা জমজমাট হয়ে উঠবে আমি কিন্তু ভাবি নাই আজকে। দর্শক, বড় বড় সাইজের বাইম মাছ বিক্রি হবে।
দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার দুই হাজার একটা, দুই হাজার দুই হাজার একটা, দুই হাজার দুই হাজার একটা। এটা কি করছেন?
মাছগুলো কত বিক্রি হইলো? বারোশো টাকা। দর্শক, একজন মহিলা কাস্টমার, তিনি নিলাম থেকে পদ্মার মাছ কিনে নিয়ে যাচ্ছে। বড় বড় সাইজের বাইম মাছ বিক্রি হচ্ছে।
মহিলার দেন। বারো টাকা, বারোশো, বারো টাকা, বারোশো, বারো টাকা, বারোশো, বারো টাকা, বারোশো, বারো টাকা, বারো টাকা, বারো টাকা, বারো টাকা।
সেরা সাইজের বাইম মাছ ব্যাপারে কিনে নিয়ে যাচ্ছে, বড় বড় সাইজের বাইম। ওরে ভাই, কি মাছ আসছে, সেই মাছ দর্শক, সেই ঝাঁকায় আলাদা করে আলাদা করা হবে, ঝাঁকায় ঢালার পরে বিক্রি শুরু হয়ে যাবে। কি সুন্দর বড় বড় সাইজের বাইলা মাছ বিক্রি হচ্ছে। এত মাছ ঘাটে এই বছর আজকেই সবচেয়ে বেশি মাছ দেখা যাচ্ছে মৈনটঘাট মাছের আড়তে। একুশশো টাকা এক ঝাঁকা চিংড়ি মাছ বিক্রি হয়ে গেল। আমি ব্যাপারীদের মতামত নিব, এর আগে আমি একটু নিলাম দেখাই। কি সুন্দর চিংড়ি মাছ, এত মাছ কে কিনবে আসলে?
বেটা নয়শো মুখে কইছে, বেটা নয়শো মুখে কইছে, তুমি দে দে দিব কেরা? এক হাজার কেরা, পাকে এক হাজার, পাকে এক হাজার কেরা, পাকে এক হাজার কেরা, পাকে এক হাজার কেরা, পাকে এক হাজার কেরা, নয়শো পঞ্চাশ তিনজন, পাকে এক হাজার কেরা, নয়শো পঞ্চাশ তিনজন, নয়শো পঞ্চাশ তিনজন, এক হাজার কেরা, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, আট টাকা দেন।
এক হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর তাজা তাজা ডিমা চিংড়ি মাছ আসছে। এই চিংড়ি মাছগুলো ঝাঁকায় ঢালার পরে বিক্রি শুরু হয়ে যাবে। কিভাবে কত টাকা বিক্রি হয় দেখানোর চেষ্টা করব, অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। পদ্মার মাছে খুবই জমজমাট হয়ে উঠেছে মৈনটঘাট মাছের আড়ত। চিংড়ি মাছ, বাইলা মাছ, বাইম মাছ, বোয়াল মাছ, পুঁটি মাছ, আরও বিভিন্ন রকম মাছ আসছে। পদ্মার পানি বাড়ার সাথে সাথে মৈনটঘাট খুবই জমজমাট হয়ে উঠেছে পদ্মার বিভিন্ন রকম তাজা তাজা মাছে। একের পর এক ঝাঁকা দেখুন পদ্মার মাছে নিয়ে আসা হচ্ছে। এই যে মৈনট ঘাট সত্যি এখন আগের থেকে অনেক জমজমাট হয়ে উঠেছে এবং মাছও বেশি, ভালো ভালো মাছ। এই মাছ কিনতে দূর দূরান্ত থেকে মানুষ মৈনট ঘাটে এখন এসে ভিড় করেছে। এই দেখুন কি সুন্দর চিংড়ি মাছ, এগুলো বিক্রি হবে নিলামে। খুবই সুন্দর চিংড়ি মাছ দর্শক, এত সুন্দর চিংড়ি মাছ দেখলে সত্যি লোভ লাগে। যারা পদ্মার চিংড়ি মাছ খুঁজছেন এখন অবশ্যই আপনারা চলে আসবেন। বিশেষ করে পুঁটি মাছ, চিংড়ি মাছ এগুলো কিন্তু বেশি পাওয়া যাচ্ছে। এখন বোয়াল মাছও পাওয়া যাচ্ছে। এই চিংড়ি মাছগুলো চিংড়ি মাছগুলো এখন চিংড়ি মাছগুলো এখন ঝাঁকায় ঢালা হবে। দর্শক আমরা একটু দেখবো, বাইম মাছ আসছে। পদ্মার খুবই সুন্দর চিংড়ি মাছগুলো একটু দেখি দর্শক। আমরা নিলাম একটু পরে দেখব, সবার প্রথমে এই মাছগুলো একটু মন ভরে দেখে নেই। এখন এই সাইজের চিংড়ি মাছগুলো একটু মৈনটঘাট মাছের আড়তে বেশি দেখা যাচ্ছে। বড় বড় সাইজের ডিমা চিংড়ি মাছ, আরো বিভিন্ন রকম মাছে আস্তে আস্তে বেশ জমজমাট। কি সুন্দর চিংড়ি মাছ, এপাশে বাইম মাছ আসছে। ওরে কি সুন্দর বাইম মাছ। সব মাছ নিলামে বিক্রি হবে দর্শক। আমি একটু দেখাই কিভাবে কত টাকা বিক্রি হয়। আপনারা এই ভিডিওটি কোনোভাবেই মিস করবেন না, এত সুন্দর মাছ দেখলে। এই দেখুন ঝাঁকায় ঢালার পরেই বিক্রি শুরু হয়ে যাবে এখনই।
দে দে দিক দে, ওই যে হিসাব করছে দোস্ত, এই দে দে।